সো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখছি, আমার হয়তো লং ভিডিও আর আসবে না, তো রিলস ভিডিও আসবে। তো তোমরা রিলস ভিডিওগুলায় আমাকে যেমন ভালোবাসা দিয়েছো দিয়ে যাবে। তো লং ভিডিও আসবে না, তার অনেক কারণ আছে, প্রবলেম আছে আমার, তাই বললাম।
ওয়েলকাম টু ক্ষীরিই.
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে রেডি হয়ে চলে যাচ্ছি ক্ষীরাই।
ওয়েলকাম টু ক্ষীরিই.
মেচেদা স্টেশনে ওয়েট করতে করতে আজকে খুব ট্রেনটা লেট ছিল, তারপর বালিচক লোকাল ঢুকলো, আমরা ট্রেনে করে পৌঁছে গেলাম ক্ষীরাই। তোমরা যে আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ক্ষীরাই স্টেশন, এটাই হচ্ছে সেই ফুলের বাগান ক্ষীরাই। তোমরা ক্ষীরাই স্টেশন থেকে ওইখান থেকে যদি তোমরা মারুতি ধরো, ক্ষীরাই মেলায় নিয়ে যাবে, কুড়ি টাকা করে নেবে, মাথা পিছু কুড়ি টাকা, পুরো ক্ষীরাই মেলায় পৌঁছে দিবে। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ, আমি ক্ষীরাই মেলায় ঢুকে গিয়েছি, ফুলের বাগান, সেই বিখ্যাত জায়গা হচ্ছে ক্ষীরাই। তো আমরা ঢুকছি ক্ষীরাই, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেলা বসেছে, এই মেলাটা এই মাসটাই চলবে, তারপর শেষ হয়ে যাবে। প্রায় দু তিন মাস ধরে মেলাটা চলছে, দু মাস ধরে চলছে, সরি দু মাস ধরে মেলাটা চলছে। বর্তমানে এখনও এই মাসটাই শেষ।
আসুন আপনাদের মূল্যবান দিনকে ফুলের রঙে আরো রঙিন করে সাজিয়ে তুলুন। ধন্যবাদ। নমস্কার, রং ছবি স্টুডিওর পক্ষ থেকে আপনাদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। পোজে সুন্দর করে ফটোশুট করে থাকি এবং প্রাইম লেন্সে ফটো তুলে সাথে সাথে পাঠিয়েও দেওয়া হয়।
এখন আমরা আছি ক্ষীরাইয়ে, তোমরা এখন দেখতে পাচ্ছ ক্ষীরাইয়ের সব ফুলের বাগান, এখানে শুধু গেঁদা ফুলে ভর্তি, তোমরা সেটা এখন দেখতে পাচ্ছ।
আসুন আপনাদের মূল্যবান দিনকে ফুলের রঙে আরো রঙিন করে সাজিয়ে তুলুন। ধন্যবাদ। নমস্কার, রং ছবি স্টুডিও।
তো এখন আমরা ক্ষীরাইয়ে, তো তোমরা সেটা এখন দেখতে পাচ্ছ। এখানে এখানে তোমরা সব ফুলগুলো দেখো।
জমির ভেতর ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র পনেরো টাকা পার পিস। সুন্দর ফুল জমির ভেতর ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়। ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা। আমাদের এখানে দশ মিনিটের মধ্যে ফটো ফ্রেম রেডি করে দেওয়া হয়।
তো বর্তমানে ভিডিওটা এতটুকুনি। তো তোমরাও ক্ষীরাই মেলা থেকে ঘুরে আসতে পারো, ঘুরে আসো, খুব ভালো লাগবে ফুলের বাগান থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর কতদিন মেলা চলবে সবাইকে জানিয়ে দাও। তো যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।
ক্যামেরা চালু করে দাও।
আমাকে কি বলছে? এটা হচ্ছে সূর্যমুখী ফুল, কালারিং সূর্যমুখী ফুল, দেখেছো তোমরা? এটা দেখতে পাচ্ছ এখন কালারিং সূর্যমুখী ফুল।
সুন্দর ফুল জমির ভেতর
এটা হচ্ছে কালারিং সূর্যমুখী ফুল, তোমরা এটা এখন দেখতে পাচ্ছ এখানে।
পনেরো টাকায় ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা।